আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakkar Siddique matching centre থেকে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল কলকা ডিজাইনে ইন্ডিয়ান কালামকারি ড্রেসগুলো, যা এগুলো প্রাইস থাকবে আজকে একদম সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এবং দেরি না করে আমরা আপনাদেরকে ফার্স্টে যে ড্রেসটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেন আমরা সম্পূর্ণ এক্সপ্লেন করব যে এগুলোর সাথে আপনারা কিভাবে কি করতে পারবেন। আচ্ছা, এই যে এইটা হচ্ছে হলো যে জামাটা খোলা হচ্ছে, এটা হচ্ছে হলো প্রথম যে আমাদের যে ড্রেসটা, টোটাল চারটা কালার হবে হলো এই ড্রেসগুলোর। এই যে দেখেন, এই যে এইটা হলো আপনার জামাটা, এটা হচ্ছিল ব্ল্যাক কালারের ভিতরে একটা কলকার ডিজাইনের ভিতরে, যেটা হচ্ছিল আপনার হোয়াইট কলকার ভিতরে আপনার এখানে যে পাড়ের যে কালারটা যে আছে বাসন্তী কালারে কিন্তু একটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে, যা এগুলো কিন্তু খুবই একদম চোখ জোড়ানো কিছু নজর কাড়া কিছু ডিজাইন এগুলো। তো এইটা হচ্ছিল জামাটা ফুল ড্রেসটা। ওকে, তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, এই ঝুড়ি প্রিন্টে যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। যদি আপনারা ইচ্ছে করেন যে আপনারা সালোয়ারের কাপড় দিয়ে এটা কামিজ তৈরি করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাইলে সালোয়ারের কাপড় দিয়ে কিন্তু এটা কামিজ তৈরি করতে পারবেন, কারণ এইখানে সালোয়ারে যে পরিমাণে কাপড় দেওয়া হয়েছে আপনার জামাতেও সেম পরিমাণের কাপড় কিন্তু দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু নিশ্চিতে আপনারা জামার কাপড় দিয়ে জামা বানাইতে পারবেন এবং সালোয়ারের কাপড় দিয়েও জামা বানাতে পারবেন। সেই ক্ষেত্রে যদি ব্ল্যাক কালার সালোয়ার যদি বাসা থাকে অথবা যদি না থাকে, একটা ব্ল্যাক কালার সালোয়ার যদি তৈরি করেন তাহলে একটা ওড়না দিয়ে দুইটা জামা পরতে পারবেন। এবার আমরা ওড়নাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো ফুল অল ওভার আপনার প্রিন্ট করা, আঁচলটা হচ্ছে হলো জামার সাথে প্রিন্ট করা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আঁচলটা, আঁচলটা হচ্ছে হলো আপনার জামার সাথে প্রিন্ট করা এবং চারপাশে যে বর্ডারটা যে আছে এটা কিন্তু সম্পূর্ণ জামার সাথে প্রিন্টটা ম্যাচিং করা, এবং এইটা যে মিডলে যে জমিনটা যে আছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সালোয়ারের সাথে ম্যাচিং করা। তো সেই ক্ষেত্রে আপনারা যদি দুইটা দিয়ে যদি কামিজ যদি করেন তাহলে একটা ওড়না দিয়ে দুইটা কামিজ পরতে পারবেন। ওকে, তো এইটা ছিল হচ্ছে হলো আপনার ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। ওকে, আর এগুলো সম্পূর্ণ পাঁচ হাতে বড় ওড়না হবে। তো এবার আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে হলো রেড কালারের ভিতরে, red and black colour contrast, খুবই চমৎকার একটি কালার। তো আমরা দেরি না করে এটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো এই যে জামাটা দেখেন, জামাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার হোয়াইট কালারের ভিতর দিয়ে কিন্তু আপনার মানে রেডের ভিতরে এটা ব্ল্যাক কালার এটা কন্ট্রাস্ট করেছে, খুবই চমৎকার। এটা হচ্ছে হলো আপনার জামাটা। আর এইটার যে পার্টটা যে হবে, যে নিচে যে দামানের দিকটা, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারে কিন্তু এটা লেসের মতো করে কিন্তু দেওয়া আছে। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, এটা সালোয়ারের কাপড়টা ভিতরে দেওয়া আছে। এই যে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ হলো, এই যে এইটা হলো সালোয়ারের কাপড়টা। আপনারা চাইলে সালোয়ারের কাপড় দিয়ে একটি কামিজ তৈরি করতে পারবেন, আর চাইলে এটা দিয়ে সালোয়ার তৈরি করতে পারবেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এবার আপনাদেরকে দেখাবো এটা ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো same to same colour by colour matching করা, আঁচলটা এবং চারপাশে বর্ডারটা জামার সাথে ম্যাচিং করা, এবং মাঝখানে যে জমিনটা যে আছে জমিনটা সম্পূর্ণ সালোয়ারের সাথে ম্যাচিং করা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের ওড়না। এই যে দেখেন এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত বিশাল বড় সাইজের ওড়না, সুন্নতি ওড়না। যারা নামাজি আপুরা যারা আছেন তারা কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে করবেন, কমফোর্টেবল থাকবেন। তো এবার আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছিল mustard colour and paste colour, এটা কন্ট্রাস্টের একটি ডিজাইন। তো এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতর আপনার পেস্ট কালার কন্ট্রাস্ট। এই যে দেখেন এই কালারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম, শুধু কালারটা আলাদা। আমরা তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটার জন্য যাতে আপনাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হয়, পছন্দ করতে সুবিধা হয় এবং সেক্ষেত্রে আপনারা যেন স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। অথবা কেউ যদি আমার যারা আমাদের দোকানে এসে যারা নিতে চান তারা কিন্তু সেক্ষেত্রে আমরা ভিডিও শেষে আমাদের দোকান ঠিকানাটা বলে দিব। তো এইটা ছিল হচ্ছিল জামাটা ফুল অল ওভার। এটা হচ্ছে মাস্টার্ড অ্যান্ড পেস্ট কালারের ভিতরে এটা কন্ট্রাস্টটা খুবই দারুণ। আর এই যে এইটা হচ্ছে হলো আপনার আঁচলের দিকটা, ওকে, এটা হচ্ছে হলো আপনার নিচে যে পার্ট যেটা হবে সেটা। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এইটা হলো সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় কিন্তু খুবই সুন্দর, একদম ঝুলি প্রিন্টের ভিতরে, খুবই দারুণ, ছোট ছোট আপনার ডিজাইনের ভিতরে। তো এবার দেখা বলো আপনাদেরকে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট আছে। আর এটা হলো আঁচলটা। আঁচলটা হচ্ছে হলো আপনার জামার সাথে ম্যাচিং করা, চারপাশে বর্ডারের যে ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা। আর এখানে যে মিডলে যে জমিনটা যে দেখতে পাচ্ছেন, এই জমিনটা হচ্ছে হলো সম্পূর্ণ হলো আপনার সালোয়ারের সাথে ম্যাচিং করা। তো সেই ক্ষেত্রে আপনারা জামা সালোয়ার দুইটা দিয়ে যদি কামিজ তৈরি করেন, এই একটা ওড়না দিয়ে দুইটাই ব্যবহার করতে পারবেন। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে আজকে লাস্ট যে কালারটা, এই যে দেখেন এইটা হচ্ছিল সি গ্রিন কালার, খুবই চমৎকার দারুণ একটি কালার। এটা sea green and red colour কন্ট্রাস্টের একটি ডিজাইন। তো এটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হলো আপনার এই যে ডিজাইনটা ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা। এই যে দেখেন খুবই দারুণ, ফুল অল ওভার প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছিল হচ্ছিল জামাটা। তো আরেকটা বিষয়, এগুলো জামার কিন্তু লেন্থ কিন্তু অনেক, আপনারা যদি চান যে ফর্টি ফাইভের বেশি দিতে সেক্ষেত্রে কিন্তু পারবেন, কারণ জামাগুলো ঘেরও যথেষ্ট পরিমাণ এবং আপনার লেন্থও যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, যেটা হচ্ছিল আপনার নিচের দামানে পড়বে এবং হাতার কফে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনারা দিতে পারবেন। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এইটা হলো সালোয়ারের কাপড়টা, ওকে, এটা হলো সালোয়ারের কাপড়টা। এবার দেখা বলো আপনাদেরকে ওড়নাটা। এটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন এই যে এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই বড়, ওড়নাটা খুবই বড় সাইজের একটি ওড়না। এই যে দেখেন ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা, চারপাশে বর্ডারে এবং আঁচলে জামার সাথে ম্যাচিং করা এবং জমিনটা হচ্ছিল সালোয়ারের সাথে ম্যাচিং করা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। আর এগুলো যারা আপনারা অর্ডার করতে চান, যারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন না। আপনারা ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তো এই নাম্বারে কানেক্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন যে আপনি এই ডিজাইনটা নিতে চান। তো এগুলো প্রাইস কত, কীভাবে অর্ডার করবেন সেখানে আমরা বলে দিব। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, দোকানে এসে যারা নিতে চান তাদের জন্য হচ্ছিল ভিজিটিং কার্ডটা, এটা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। তো আমাদের ঠিকানা হচ্ছিল Abu bakkar Siddique macthing center, দোকান নাম্বার উনপঞ্চাশ, গেট নং দুই, নিউ মার্কেট, ঢাকা। তো আরেকটু সহজভাবে যদি বলি যে সানন্দা জুয়েলার্সের অপোজিটে কিন্তু আমাদের এই দোকানটা আসলে কিন্তু আপনারা কিন্তু ঢাকা নিউ মার্কেট আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো যারা দোকানে এসে নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।